অবশেষে তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম সেই ভিআইপি প্রক্সি সার্ভার, যেটাতে তোমরা তোমাদের নিজেদের মতো করে সব কিছু কাস্টমাইজ করতে পারবা। এবং এই প্রক্সি সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ আনলিমিটেড লেভেল, আনলিমিটেড লাইক, সমস্ত কিছুই তোমরা তোমাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে এখানে দিতে পারবা। এখানে দেখতে পাচ্ছ কতগুলো ড্রেস আপ, কত গান স্কিন, কত কত ডায়মন্ড, এখানে সব কিছুই রয়েছে। তাছাড়াও মজার বিষয় হচ্ছে যে তোমরা সবকিছু তোমাদের নিজেদের মতো করে এটা কাস্টমাইজ করতে পারবা। মানে তোমার আইডিতে কত ডায়মন্ড থাকবে, কত গোল্ড থাকবে, কত লেভেল থাকবে, তোমার র্যাঙ্ক সিজন কত থাকবে, সব কিছুই নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারবা। তাছাড়াও তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডের সাথে এখানে অ্যাড হয়ে গেম খেলতে পারো একসাথেই। তো আর বেশি কথা না বলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা টিকটক থেকে দেখতেছো তারা একটা ফলো করে দিবা এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যদি ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে তোমরা কিছুই সেট আপ করতে পারবা না। গাইস, প্রক্সি সার্ভারটা সেট আপ করতে হলে আমাদের ফার্স্টে যা যা করতে হবে, তোমাদের ফোনে যদি আগে থেকে কোনো প্রক্সি সার্ভার সেট আপ করা থাকে বা প্রক্সি সার্ভারে কোনো কিছু ডাউনলোড করা থাকে তাহলে তোমরা আগে কি করবা, সেগুলো তোমাদের ফোন থেকে ডিলিট করে দিবা। তোমার ফোনে ডাউনলোড থাকা আগে যদি কোনো প্রক্সি সার্ভার থাকে তাহলে সেগুলো ডিলিট করার পর তোমাদের যা করতে হবে, সর্বপ্রথমে তোমরা কি করবা, তোমাদের ফোনে চলে যাবা। কেন আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে free fire এবং free fire ম্যাক্স দুইটাই আমাদের ফোনে ডাউনলোড আছে। তোমরা কি করবা, তোমাদের ফোনে যদি free fire থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তোমরা চাইলে ফ্রি ফায়ারে গেম প্লে করতে পারো। যদি ফ্রি ফায়ার ম্যাক্সও ডাউনলোড থাকে তাহলে তোমরা কি করবা, এই ফ্রি ফায়ার ম্যাক্সটা তোমাদের ফোন থেকে ডিলিট করে দিবা। তো তোমরা কি করবে, এখান থেকে তোমাদের ফোনে যদি free fire ম্যাক্স থাকে তাহলে তোমরা কি করবে, এই ফ্রি ফায়ার ম্যাক্সটা তোমাদের ফোন থেকে ডিলিট করে দিবা। তো কি করবে, এখানে জাস্ট ক্লিক করে ফ্রি ফায়ার ম্যাক্সের উপর ক্লিক করে এখান থেকে তোমরা জাস্ট এটা আনইনস্টল করে দিবা। আনইনস্টল করে দিলে আমাদের ফোনে এখান থেকে প্রক্সি সার্ভারটা ওয়ার্ক করবে। দেন আমি এখান থেকে ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে দিলাম। তোমরা চাইলে তোমাদের রিয়েল আইডি এখানে ফ্রি ফায়ারে গেম প্লে করতে পারো। দেন এটা এইভাবে এই সাইডে রেখে দিলাম। তারপর কি করবো, আমরা এখানে আমাদের ফোনে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে আসার পর এখানে আমরা টেলিগ্রাম সার্চ করে দিব। সার্চ করার পর এখানে টেলিগ্রাম অ্যাপটা চলে আসবে। দেন তোমরা কি করবে, এটা এখান থেকে তোমরা জাস্ট ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমরা কি করবে, এখান থেকে বের হয়ে আমার ভিডিওতে চলে যাওয়া, ভিডিওতে কমেন্ট বক্সে চলে আসবে। কমেন্ট বক্সে এখানে একটা সেকেন্ড লিঙ্ক দেখতে পাবা, জাস্ট এই সেকেন্ড লিঙ্কে ক্লিক করে দিবা। আমার কমেন্ট বক্সে চলে আসবা। কমেন্ট বক্সে আসার পর এখানে দ্বিতীয় লিঙ্কটা দেখতে পাচ্ছ, জাস্ট এই দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে দেন তোমরা এখানে ডাউনলোড এনিওতে ক্লিক করে এটা তোমাদের ফোনে ইনস্টল করে নিবা। যদি এখানে ডাউনলোড এনিওতে ইনস্টল না হয় তাহলে তোমাদের আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব এটা কিভাবে ইনস্টল করতে হয়। যারা গেমে ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে B D F top up dot com থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। এই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে হলে আমার কমেন্ট বক্সে চলে যাবা, সেখানে টপ আপ লিঙ্কে ক্লিক করে এই সাইডে চলে আসবা। তারপর উপরে লগইন দেখতে পাবা, জাস্ট এই লগইনে ক্লিক করে এখান থেকে তোমরা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে তারপর এখান থেকে তোমরা জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবা। তারপর এখানে হোম বাটনে ক্লিক করে এখান থেকে যে কোনো টপ আপ করতে পারবা। আমি এখানে উইকলি অফার আছে এটা করতেছি, এটা জাস্ট মাসের এক তারিখে অ্যাক্টিভ থাকে। এর আগে আমি এখানে গিয়ে অ্যাড মানিটা করে নিলাম, বিকাশ এবং বিকাশ লাইভ থেকে যে কোনো একটা থেকে অ্যাড মানিটা করে নিতে পারবো। তারপর এখানে গিয়ে আমি এখানে অফারটা নিয়ে নিলাম। ঠিক তোমরাও চাইলে এভাবে খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে পারো এই সাইট থেকে। তারপর এখানে এটা ডাউনলোড হয়ে গেলে দেন তোমরা এখানে ক্লিক করে জাস্ট এটা ইনস্টল করে নিবে। ডাউনলোড হওয়ার পর তোমরা কি করবা, দেন আমার চ্যানেলে চলে যাবা। চ্যানেলে আসার পর তোমরা কি করবা, মানে যেখানে ভিডিও দেখতেছো ঠিক সেখানে আসার পর তোমরা কি করবা, যারা সাবস্ক্রাইব করো না তারা কি করবা, দেন আমার চ্যানেলটা এখান থেকে সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব করার পর তোমরা কি করবা, এখানে যে বেল আইকন বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই বেলের উপর ক্লিক করে এখানে জাস্ট অল বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই অল বাটনের উপর ক্লিক করে দিবা। অল বাটনের উপর ক্লিক করার পর তোমরা কি করবা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। এই যে দেখো ভিডিওটা জাস্ট একটা লাইক দিয়ে দিবা। ভিডিওটা লাইক দেওয়ার পর তোমরা কি করবা, এখানে যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ, দেন এই কমেন্ট বক্সের উপর তোমরা ঢুকে যাবা। এখানে আমাদের প্রক্সি সার্ভারটা রয়েছে, দেন এই কমেন্ট বক্সের উপর তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, এখানে দুইটা লিঙ্ক দেখতে পাবা, একটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক আর একটা হচ্ছে প্রক্সি ff। তোমরা কি করবা, জাস্ট এই টেলিগ্রামের উপরে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের নিয়ে যাবে। একবারে যদি কাজ না করো তাহলে তোমরা দুই তিনবার ক্লিক করে দিবা। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তারপর তোমরা এখানে আসার পর তোমরা কি করবে, এখানে নিচে জয়েন বাটন দেখতে পাবা। তোমরা জাস্ট কি করবে, এই জয়েন বাটনের উপরে ক্লিক করে দিবা। তোমরা এখানে আসার পর জাস্ট এখানে জয়েন বাটনের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এখানে যদি তোমাদের এখানে আনমিউট দেখায়, যে নিচে একটা লেখা দেখতে পাচ্ছ এখানে আনমিউট লেখা আছে, তোমরা কি করবা, এরকম লেখা থাকলে তোমরা কি করবা, এখানে জাস্ট আরেকবার ক্লিক করে দিবা। ক্লিক করে এখানে মিউট লেখা আসে, মানে এম ইউ টি মিউট লেখা আসে, এরকম করবা। এই যে দেখো এখানে আরেকবার ক্লিক করার সাথে সাথে এখানে মিউট লেখা চলে আসছে। দেন তোমরা এই লেখাটা চলে আসলে তোমরা বুঝবে এখান থেকে যেগুলো ডাউনলোড করবে এগুলো একশো পার্সেন্ট ওয়ার্ক করবে। তারপর তোমরা কি করবা, এখানে একটা এরকম পোস্ট দেখতে পাবা। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা এরকম পোস্ট আছে VIP proxy server download, তোমরা জাস্ট এখানে ক্লিক করে দিবা। এই যে দেখতে পাচ্ছ জাস্ট এরকম একটা পোস্ট দেখতে পাবা, একটু উপরে গেলে আর কি। দেন একটু উপরে গেলে এই পোস্টটা দেখতে পেলে তোমরা জাস্ট এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে তোমাদের এরকম আরেকটা আমাদের চ্যানেলে নিয়ে যাবে। দেন এই লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের দেখতে পাচ্ছ আমাদের আরেকটা চ্যানেলে নিয়ে আসলো। দেন এই চ্যানেলে আসার পর তোমরা কি করবে, এখানেও জয়েন বাটন দেখতে পাবা, জাস্ট এই জয়েন বাটনে ক্লিক করে এখানে তোমরা জয়েন হয়ে নিবা। তারপর তোমরা এখানে এরকম একটা ফাইল দেখতে পাবা, আস্তত বাটা ওটো ওবিবি ডাউনলোড। তোমরা জাস্ট কি করবে, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দেন এটা এখান থেকে ডাউনলোড করে নিবা। অলরেডি দেখতে পাচ্ছ এখান থেকে এটা আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিয়েছি এবং এটা এখান থেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা অতি দ্রুত এখান থেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। জাস্ট একটাই ফাইল ডাউনলোড করতে হবে আমাদের থেকে। তো এটা দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যে এটা ডাউনলোড হয়ে গেছে। তারপর এটার উপর আমরা জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করতে এখানে ডাউনলোড আইকন চলে আসবে। জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে ইনস্টল বাটন চলে আসবে। দেন এখানে আমরা ইনস্টল বাটনে ক্লিক করে দিব। ইনস্টল বাটনে ক্লিক করলে এখানে কয়েক সেকেন্ডের পর এটা আমাদের এখানে অলরেডি এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে এখানে জাস্ট ডান বাটনে ক্লিক করে দিবা। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি আমাদের ফোনে যে আস্তত বা প্রক্সি সার্ভারটা রয়েছে সেটা এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমাদের কোনো ওবিবি সেট করতে হবে না। তো এটা ওপেন করার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। তো যাওয়া যাক সেই
ff প্রক্সি নামে লেখা দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছ। তো এই দুইটা লিঙ্কের মধ্যে তোমাদের প্রথমে যা করতে হবে, ফার্স্টে এই সেকেন্ড লিঙ্কটার মানে দ্বিতীয় লিঙ্কটার উপরে তোমাদের ক্লিক করে দিতে হবে। এই দ্বিতীয় লিঙ্কটার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। যাদের এই ধরনের ইন্টারফেস শো করতেছে তারা কি করবা, জাস্ট এখানে ডাউনলোড এনিও বাটন দেখতে পাবা। জাস্ট এই ডাউনলোড এনিওর উপরে তোমরা জাস্ট ক্লিক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ প্রক্সি সার্ভার, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে এটা উপরে ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা যদি এই বাটনে ক্লিক করে কোথায় ডাউনলোড হচ্ছে সেখানে নিয়ে যাবে। যদি এটা যদি এখান থেকে সরে যায় বা চলে যায় তাহলে তোমরা কি করবে, এখানে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ, জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, জাস্ট এই ডাউনলোডের উপরে ক্লিক করে দিবা। তো তারপর দেখতে পাচ্ছ এখানে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এখান থেকে এটা ডাউনলোড হয়ে গেলে তোমরা জাস্ট কি করবে, এখানে জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে এবং এখান থেকে তোমরা জাস্ট ডাউনলোড করে নিবা, কোনো সমস্যা হবে না। এখানে ইনস্টল বাটনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা। আর যাদের কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করতেছে তারা কি করবা, তাদের আমি জাস্ট এক সেকেন্ডে বুঝিয়ে দিতেছি। এরকম আসলে তুমি তোমার সেটিংসে চলে যাবা, ফোনের সেটিংসে আসার পর কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে চলে যাবা। এই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর উপরে প্রাইভেট ডিএনএস দেখতে পাচ্ছ, জাস্ট এই প্রাইভেট ডিএনএস এর উপর তোমরা ক্লিক করে দিবা। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কি করবা, তোমাদের যদি এখানে তৃতীয় স্টেপে থাকে তাহলে তোমরা কি করবে, এটা তোমাদের দ্বিতীয়তে দিয়ে দিবে, মানে এখানে ওটু লেখা আছে না, জাস্ট এই ওটুর মধ্যে তোমরা জাস্ট দিয়ে দিবা। এই ওটুতে তোমরা জাস্ট এটা দিয়ে দিবা। এখানে ওটুতে সিলেক্ট করার পর তারপর তোমরা নতুন করে ওই যে লিঙ্কে ক্লিক করে এটা ডাউনলোড করে নিবা।
তো এখান থেকে তোমরা এসে জাস্ট এটাতে ক্লিক করে এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবে। এখানে আর কোনো ধরনের তোমাদের সমস্যায় পড়তে হবে না। তো এটা সম্পূর্ণ ইনস্টল করে নেবা। তো সব কিছু ইনস্টল করার পর অলরেডি দেখতে পাচ্ছ আমাদের ফোনে সব কিছু ইনস্টল হয়ে গেছে। যেটা আস্তত বাটা আছে সেটাই অলরেডি এখানে ডাউনলোড আছে আমাদের আগে থেকে। এখন আমরা যেটা নতুন করে ডাউনলোড করেছিলাম যে নতুন F F V I P proxy, এই অ্যাপটা এই অ্যাপটা আমরা মাত্রই ডাউনলোড করেছি। আমরা ভিডিও শুরুর দিকেও এটা ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম, যারা ডাউনলোড করতে পারেনি তাদের জন্য আমি এটা প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি। তোমরা অনেকেই বলতে পারো, তো তোমরা সবাই এই অ্যাপটা ডাউনলোড করবা, একবার হলেও ডাউনলোড করে পরবর্তী চাইলে আবার ডিলিট করে ফেলতে পারো। এই অ্যাপটা ডাউনলোড করলে আমি তোমাদের জন্য ভালো ভালো প্রক্সি সার্ভারের ভিডিও আনবো। এটা ডাউনলোড করলে আমার জন্য একটু লাভবান হয় এই জন্য। তো এর ভেতরে ওপেন করে নিলে দেখতে পাবা এটার উপরে টেলিগ্রাম অ্যাপই তোমরা এখানে জাস্ট অ্যালাউ করে দিবা, অ্যালাউ করে জাস্ট এখান থেকে বের হয়ে আসবা। তোমাদের যাদের আমার রিয়েল টেলিগ্রাম অ্যাপ থেকে আমার ইয়াটা ডাউনলোড হয় না তারা কি করবা, এটার থেকে ডাউনলোড করার ট্রাই করবা। দেন এটার থেকে তো কোনো কাজে না, এটা ডাউনলোড করে অ্যালাউ দেওয়ার পর তোমরা জাস্ট এখান থেকে ডিলিট করে দিবা। যাদের যে ফাইল ডাউনলোড হয় না তারা এখানে টেলিগ্রামটা লগ ইন করে এখান থেকে ফাইলটা ডাউনলোড করার ট্রাই করবা। আমার অলরেডি রিয়েল টেলিগ্রাম থেকে ডাউনলোড হয়েছে, এই জন্য এটা আমি ডিলিট করে দিলাম। তোমরা প্রত্যেকে এই অ্যাপটা ডাউনলোড করবা, কারণ এটা ডাউনলোড করলে আমি তোমাদের জন্য ভালো ভালো প্রক্সি সার্ভারের ভিডিও আনবো এবং তোমাদের প্রক্সি সার্ভারটা ওয়ার্কিং হয় মতো করে দিব। তোমরা জাস্ট এটা ডাউনলোড করে তোমাদের ফোনে রাখতে পারো, চাইলে ডিলিটও করে দিতে পারো, কোনো সমস্যা নেই। অ্যালাউ অ্যালাউ দিতে হবে কিন্তু, অ্যালাউ এখানে ঢুকে অ্যালাউ দিতে হবে কিন্তু। এখন আমরা কী করবো, এখন আমাদের আর একটু করে কাজ বাকি আছে, তারপর আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে যাবে। তা এখন আমরা কী করবো, যে আস্তত বাটা অ্যাপটা দেখতে পাচ্ছ, আমরা জাস্ট এই আস্তত বাটা অ্যাপটা ওপেন করে নিব। এটার উপর ক্লিক করলে এটা অলরেডি আমাদের ফোনে ওপেন হয়ে যাবে। তো এটা ওপেন করতে আমাদের গেরেনার লোগো দেখাবে, এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পাচ্ছ উপরে একটা ফাইল ডাউনলোড হচ্ছে। তোমরা কি করবা, জাস্ট এটা ও টু ফাইলটা তোমরা ডাউনলোড হওয়ার জন্য একটু অপেক্ষা করবা। আচ্ছা, আমরা যে আগের প্রক্সি সার্ভারগুলো ডাউনলোড করেছিলাম সেখানে এরকম কোনো ফাইল ডাউনলোড হয়নি, অনলি সাদা ইন্টারফেস দেখিয়েছিল। এখানে কি হচ্ছে, এখানে ও টু ফাইল ডাউনলোড হচ্ছে, মানে এখানে আমাদের কোনো ওবিবি সেট করতে হবে না। জেট অ্যাক্টিভার অ্যাপে গিয়ে আমাদের কোনো ওবিবি সেট করতে হবে না। জাস্ট তোমরা কী করবে, এখানে কিছুক্ষণ ওয়েট করবে। এখানে কিছুক্ষণ ওয়েট করলে এখানে এটা অলরেডি ডাউনলোড হয়ে ওটা অলরেডি সেট আপ হয়ে যাবে। জাস্ট একটু করে ওয়েট করো তোমরা, আমি তোমাদের লাইভে দেখাচ্ছি, তোমরা একটু করে দেখো কি করতেছি। আমি ভিডিওটা না কেটে ভিডিওটা একটু স্পিড করে দিলাম, তোমরা দেখো। তো অলরেডি দেখতে পাচ্ছ এটা আমাদের ডাউনলোডের শেষ প্রান্তে চলে গেছে। এটা অলরেডি ডাউনলোড হয়ে আমাদের এখান থেকে মানে মানে আপনা আপনি এখান থেকে বের করে দিবে। আস্তুত বাটা যেটা অ্যাপ আছে এখান থেকে আপনা আপনি এখান থেকে বের করে দিবে, মানে ফাইলটা ডাউনলোড হয়ে এখান থেকে আপনা আপনি বের করে দিবে। তারপর তোমরা কী করবে, আবার এই আস্তত বাটা অ্যাপের মধ্যে ক্লিক করে এখানে ঢুকে যাবা। ঢুকে গেলেই দেখতে পাবা আমাদের সামনে এরকম ইন্টারফেস, মানে ওবিবি ফাইলটা অটোমেটিক সেট হয়ে যাবে।
তো অলরেডি দেখতে পাচ্ছ আমরা আস্ত বাটা অ্যাপের মধ্যে ঢুকে গেলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে যে গেস্ট অ্যাকাউন্ট আছে, আমরা জাস্ট এই গেস্টের মধ্যে ক্লিক করে দিব। আমরা প্রত্যেক গেস্ট যেভাবে ঢুকি প্রক্সির মধ্যে ঠিক এভাবে গেস্টের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে নিচে একটা নীল বাটন দেখতে পাচ্ছ। এই নীল বাটনটা যদি তোমাদের এখানে শো না করে তোমরা কি করবে, এখানে যে কোনো একটা ফাইলের মধ্যে ঢুকে যাবা। ফাইলের মধ্যে ঢুকতে এটা শো করবে। আমাদের এখানে অলরেডি শো করতেছে, দেন আমরা এটার উপরে ক্লিক করে এখানে অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দিতে আমাদের এখানে গেস্ট অ্যাকাউন্ট খুলে যাবে। তোমরা জাস্ট এখান থেকে গেস্ট অ্যাকাউন্টটা খুলে নিবে। আমার অলরেডি খোলা ছিল, এই জন্য আমাদেরকে এরকম ইন্টারফেস শো করতেছে, মানে উপরে একটা ইউআইডি শো করতেছে। দেন তোমরা কি করবে, এখানে যদি উপরে ইউআইডি শো করে দেন এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট মেরে নিব। আমরা এখানে ওকে দিতে উপরে ইউআইডি শো করতেছে, দেন এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিব। যাদের এরকম শো করতেছে না তারা কি করবা, একটু পরে আবার ট্রাই করবা, তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে অলরেডি এখান থেকে স্ক্রিনশটটা মেরে নিলাম। এরপর আমরা কি করবো, এখান থেকে সব ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পর কি করবো, এখানে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা উপরে সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা কি করবো, এখানে সার্চ করে দিব আনলক ff বিটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে সার্চ করি, ঠিক এভাবেই, মানে এই নামটাই তোমরা জাস্ট সার্চ করে দিবা, মানে unlock F F beta. Just এটা সার্চ করার পর আমরা এখান থেকে কী করবো, এখান থেকে জাস্ট এটা সার্চ করে দিব। তোমরা ভালো করে খেয়াল করে দেখো আমি কি লিখছি এখানে, আনলক ff বিটা, ঠিক এভাবেই মানে unlock F F beta dot com just এটা লিখেই তোমরা জাস্ট সার্চ করে দিবা। সার্চ করতে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কী করবে, এখানে ভেরিফাই দেখতে পাচ্ছ, এই ভেরিফাইয়ের উপরে জাস্ট তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করলে এটা এখান থেকে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাচ্ছ অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে তোমাদের প্রচুর অ্যাড আসবে। জাস্ট তোমরা কী করবে, অ্যাড আসলে জাস্ট একটা বার ব্যাক করে দিবা। ব্যাক করলে এই অ্যাডটা চলে যাবে। দেন তোমরা কী করবা, জাস্ট এখানে unlock to without Discord just এটার উপরে ক্লিক করে দিবা নিচেরটাতে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে অ্যাড আসবে। তোমরা কী করবা, জাস্ট একটা বার ব্যাক দিয়ে দিলে সব অ্যাড চলে যাবে। তারপর আমরা আবার ক্লিক করে দিব আনলক উইদাউট ডিসকর্ড নিচেরটাতে। নিচেরটাতে ক্লিক করতে এখানে ইউআইডির অপশন চলে আসতেছে। আবার অ্যাড আসলে অ্যাড আসলে ব্যাক দিয়ে দিব। তারপর কি করব, আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। বের হয়ে আমরা এখানে কি করব, গুগলে চলে যাব। গুগলে এই যে ইমেজ সার্চের একটা অপশন আছে, তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সমস্ত ইমেজগুলো শো করবে। তারপর আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ, মানে আমরা যে ইমেজটা স্ক্রিনশট মেরেছিলাম সেই ইমেজটা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে ইউআইটা আমরা জাস্ট ইউআইডির উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে এখান থেকে আমাদের ইউআইটা কপি হয়ে যাবে। মানে এখানে কপি বাটন চলে আসবে, জাস্ট কপি বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা ঠিক ওই ইন্টারফেসে আবার চলে যাব। যাওয়ার পর এখানে অ্যাড আসলে অ্যাডটা ব্যাক দিয়ে এখানে আমাদের ইউআইটা আমরা এখানে পেস্ট করে দিব। তো ইউআইটা পেস্ট করার পর এখানে আনলক উইথাউট ডিসকর্ড এটার উপর জাস্ট নিচের এই বাটনের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা আমরা জাস্ট ব্যাক দিয়ে এখানে আবার ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে কি করবে, কিছুক্ষণ ওয়েট করার পর এখানে নেক্সট বাটন শো করবে তোমাদের। তোমরা জাস্ট এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের অ্যাড শো করবে। তোমরা কি করবে, অ্যাডগুলো এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে অ্যাডগুলো সরাই দিবা। দেন এখান থেকে তোমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে বারবার তোমরা এখান থেকে এটা প্রসেসিং করে নেবে। অ্যাড আসলে জাস্ট অ্যাডগুলো ব্যাক করে দিবা। তো তোমরা এখানে অ্যাডগুলো ব্যাক দিয়ে দিয়ে বা পরপর তিনবার যদি তোমরা নেক্সট বাটনে ক্লিক করো তারপর তাহলে তোমাদের এখানে প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর তোমরা এখানে এসে আবার ঠিক এই প্রক্সি সার্ভারটা এখান থেকে মানে ইউআইটা দিয়ে আনলক করে নিবা। দেন এখানে আমরা কি করবো, ঠিক এই আস্তুতা বাটার মধ্যে ঢুকে যাবো। ঢুকে গিয়ে দেখবো আমাদের প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়েছে কিনা। এখান থেকে জাস্ট ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর এখানে আমরা আস্তুতা বাটাটা ওপেন করে নিব। তো দেখবো এখানে আমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়েছে কিনা। তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের প্রক্সি সার্ভারটা এখানে অলরেডি সেট আপ হয়ে গেছে। তোমরা চাইলে এখান থেকে প্রক্সি সার্ভারটা এভাবে নর্মালি সেট আপ করে নিতে পারো। এখন তোমাদের আমি দেখাবো কীভাবে এই সব কিছু তোমরা তোমাদের নিজের মনের মতো করে কাস্টমাইজ করবা। আমরা কি করব, আমরা জাস্ট ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দিয়ে চলে যাওয়ার পর ঠিক ওই যে আগের যে ওয়েবসাইটে চলে গেছিলাম আনলক ff বিটা, সেই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে আসার পর এখানে যে উপরে অ্যাডগুলো দেখতে পাচ্ছ, জাস্ট এই উপরে অ্যাডগুলো ক্রস বাটন নিয়ে ক্লিক মানে ডিলিট করে দিব। ডিলিট করলে উপরে দেখতে পাচ্ছ একটা ড্যাশবোর্ড নামে একটা বাটন দেখতে পাচ্ছ, এই ড্যাশবোর্ডের মধ্যে আমাদের ক্লিক করে দিতে হবে। দেন এখানে আবার অ্যাড চলে আসলো, জাস্ট অ্যাডটা আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। অ্যাডটা এখান থেকে ক্রস বাটন দেওয়ার পর এখানে আমরা ড্যাশ ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমরা কি করব, উপরে যে কন্টিনিউ উইথ গুগল দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে তোমরা আগে যে জিমেলটা ইউজ করেছিলে বা নতুন একটা জিমেল সিলেক্ট করে দিবা। তোমাদের যদি মনে থাকে আগে এখান থেকে কোনো একটা জিমেল সিলেক্ট করেছিলে তোমাদের জিমেল, তাহলে সেই জিমেলটাই অ্যাড করে দেওয়া বেটার হবে, তাহলে এটা ওয়ার্ক করবে। তো আমি আগের জিমেলটাই সিলেক্ট করে দিলাম, যদি নতুন করে কেউ আসে তাহলে নতুন জিমেলটাই সিলেক্ট করে দিবা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এখান থেকে আমরা সব কিছু নিজের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবো। উপরে মিনিমাইজ বাটনে ক্লিক করে এখান থেকে তোমরা একশো কয়েন ফ্রিতে পাবা। আমি এই ভিডিওতে জাস্ট প্রোফাইল যেটা প্রোফাইলটা কাস্টমাইজ করা দেখাই দিব, আমি অন্যগুলো পরের ভিডিওতে দেখাবো। দেন এখানে কী করবো, আমাদের যেই যেটা ইচ্ছা সেটা আমরা এখানে নাম দিয়ে দিতে পারবো, মানে নাম গোল্ড মানে যা ইচ্ছা তা দিয়ে দিব। তোমরা একটু দেখতে থাকো, আমি এখানে ভয়েস দিয়ে বলতেছি না, আমি সব কিছু দেখিয়ে দিতেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কি করতেছি, এখানে যে এসি ট্রেডার্স রয়েছে আমি তার সবগুলো এখানে কপি করে বসাই দিতেছি, মানে তার ইউআইডি, তার ডায়মন্ড, মানে ডায়মন্ড যত ইচ্ছে তত সব কিছু নিজের ইচ্ছা মতো যত ইচ্ছে তত বেশি করে দিতেছি। নামও এসি ট্রেডার্স দিয়ে দিয়েছি, মানে আমি ওর মতো করে চাইলে আমি ভিডিও তৈরি করতে পারবো। তো এখানে আসার পর একটু একেবারে নিচে আসার পর তোমরা কী করবা, একেবারে নিচে আসার পর এখানে আপডেট প্রোফাইল দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করলে অলরেডি এটা আপডেট হয়ে যাবে, মানে একটা অ্যাড শো করবে, তারপর এটা ব্যাক দিয়ে দিলে এটা আপডেট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছ এটা আমি আপডেট করে নিয়েছি। এখন আমরা গেমে গিয়ে দেখবো এটা আমাদের অলরেডি কাজ করতেছে কিনা। আমরা কি করবো, যে আগে গেমে ছিলাম সেই গেমটা আমরা এখান থেকে মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করার পর আমরা নতুন করে গেমে ঢুকবো, দেখবো আস্ত বাটা এটার উপর ওপেন করে নিব। তো এখান থেকে আমরা অলরেডি গেম এসে দেখতে পাচ্ছি আমাদের সব কিছু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, ডায়মন্ড টায়মন্ড সব কিছু এখানে অ্যাড হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব কিছু আমাদের আগের মতো ওয়ার্কিং করতেছে। আচ্ছা আরেকটা কথা, এখানে আসার পর যদি এখানে যদি এভাবে যদি এটা বেজে যায় তাহলে তোমরা কী করবে, এখানে একটু ওয়েট করবে, তাহলে এটা আপডাউন ঠিক হয়ে যাবে। কারণ এতগুলো বান্ডেল এত কিছু এখানে লোড হতে একটু মানে বেজে যায়, মাঝে মধ্যে আটকে যায়, মানে তাহলে এটা আপডাউন ঠিক হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে সব কিছু আমি যেভাবে কাস্টমাইজ করেছিলাম এখানে সব কিছু এভাবে হয়েছে। এখন আমি সব কিছু ডাউনলোড দিয়ে এখন আমি তোমাদের মেন লুকটা দেখাই, যে দেখতে পাচ্ছ আমার লেভেল, আমার আইডি, আমার নাম, এসি ট্রেডার সব কিছু। তোমরা চাইলে এভাবে টিকটকে ভিডিও বানাতে পারো, টিকটকে ভিডিও বানায় ভাইরাল হতে পারবা। তো আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে তাহলে বুঝতে পারবা কী পরিমাণে ডায়মন্ড টপ করছে, মানে ডায়মন্ড আসছে আনছি আর কি, ওইখানে কাস্টমাইজ করে দিছি।
সব কিছু সব কিছু অলওয়েজ এখানে সব কিছু ঠিক হয়ে যাবে। দেন এভাবে চাইলে তোমরা প্রক্সি সার্ভারটা এভাবে কাস্টমাইজ করতে পারবা, সব কিছু করতে পারবা। তাছাড়াও এখানে চাইলে তোমরা ওয়ার্ল্ডে গিয়ে ইনভাইট দিলে এখানে তোমাদের এখানে প্লেয়ার আসবে, তাদের সাথে কথা বলতে পারবা এবং তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডের এখানে অ্যাড করতে পারবা এবং অ্যাড করে তাদের ইনভাইট করে তাদের সাথে ভিডিও তৈরি করতে পারবা, কোনো সমস্যা নেই। তো এটাই ছিল আমাদের আজকের প্রক্সি সার্ভার। এখানে তোমরা খুব সুন্দরভাবে সব কিছু করতে পারবা, ডায়মন্ড ইউজ করে নামটাও চেঞ্জ করতে পারবা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিবা এবং একটা একটা করে কমেন্ট করে দিবা। তো গাইস যাওয়া যাক, তোমরা পরের প্রক্সি সার্ভারের জন্য ওয়েট করো, আমি শীঘ্রই তোমাদের জন্য ভালো একটা প্রক্সি সার্ভার নিয়ে আসতেছি।